দর্শক পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর দেখছেন। বার্তাকক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। চাঁদপুরের মেঘনা নদীতে নোঙর করা MV Al Bakhera জাহাজের সাত কর্মী খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে র্যাব, তার নাম আকাশ মণ্ডল। আজ সংবাদ সম্মেলন করে র্যাব জানিয়েছে, আকাশ মণ্ডল নামে জাহাজটির ওই কর্মী তার সাত সহকর্মীকে খুন করেছে, আর এর পেছনে কারণ ছিল জাহাজের মাস্টারের প্রতি তার ক্ষোভ। ঘটনার পর তিনি পালিয়ে যান বাগেরহাটে, আর সেখান থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। সাত খুন নিয়ে দেশের মানুষ যখন উৎকণ্ঠিত, র্যাব তখন আনলো হত্যার কারণ সামনে। কিভাবে ঘটলো এই ঘটনা, কেনই বা আকাশ খুন করলেন তার সাত সাতজন সহকর্মীকে, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করব সহকর্মী সাজ্জাদ হোসেনকে। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
প্রথমেই জানতে চাইবো সাত খুনের সম্পর্কে এখন পর্যন্ত সবশেষ কি জানা গেল, র্যাব কি বলল?
মেঘলায় জাহাজের সে সাত খুন, সেই খুনের ঘটনায় আপনার আকাশ মণ্ডল ওরফে ইরফান নামে একজনকে গ্রেপ্তার করছে আজকে র্যাব। র্যাব গ্রেপ্তারের পরে মানে যে জানাইছে যে বেতন ভাতা দীর্ঘ আট মাসের তার বকেয়া বেতন ছিল এবং একই সঙ্গে জাহাজের মাস্টার যিনি গোলাম কিবরিয়া, তিনি ওই স্টাফদের সঙ্গে খারাপ দুর্ব্যবহার করতেন। সেটা থেকে ওই জাহাজের মাস্টারের উপর একটা ক্ষোভ ছিল, ক্ষোভ থেকে আসলে এই হত্যাকাণ্ড সিদ্ধান্ত সে আর কি আকাশ মণ্ডল নিয়েছে বলে র্যাবের দাবি। তো এই হত্যাকাণ্ড বাস্তবায়নের আপনার তিন দিন আগেই আকাশ মণ্ডল একটা পাবনার একটা বাজারে আপনার জাহাজের বাজার করতে নামার সময় একটা দোকান থেকে তিন পাতা ঘুমের ওষুধ কিনে নেয়। সেই ওষুধ আপনার রবিবার সন্ধ্যায় আপনার রাতের খাবারের আগে খাবারের সঙ্গে মিশিয়ে দেয়। সেই ওষুধ খেয়ে আপনার সবাই যখন ইয়ে হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, এরপরে সে প্রথমে আসলে এই জাহাজের মাস্টার যে গোলাম কিবরিয়া তাকে হত্যা করে। এরপরে ধরা পড়ার ভয়ে কিংবা প্রমাণ মানে তার সে যাতে ধরা না পড়ে সেই ভয় থেকে একে একে সে সবাইকে হত্যা করে, হত্যা মানে সবাইকেই হত্যা করার চেষ্টা হত্যা করে আর কি। এর মাঝখান থেকে জুয়েল নামে একজন প্রাণে বেঁচে গেছে। এই মানে নৃশংস ঘটনা ঘটানোর পরে সে জাহাজটা নিয়ে একাই কিছু দূর চালিয়ে যাওয়ার পরে আপনার ওই হাইমচরে যেখানে আছে সেখানে মানে যেখানে জাহাজটা পাওয়া গেছে সেইখানে একটা ডুবোচরে জাহাজটা আটকে যায়। এরপরে সে ওইখানে নোঙ্গর ফেলে জাহাজ থেকে নেমে একটা ট্রলারে করে সে আসলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করে র্যাব আজকে তাকে গ্রেপ্তার করে।
যান তো এই ঘটনা ঘটেছে দুদিন আগে। এই দুদিনে আমরা কিন্তু জাহাজের মালিকের বক্তব্য শুনেছি, পুলিশের বক্তব্য শুনেছি, সেখানে কিন্তু কোথাও আকাশের প্রসঙ্গ আসেনি। কেন?
আসলে আকাশের প্রসঙ্গ না আসার পিছনে একটা কারণ হচ্ছে সে এই জাহাজের মালিক যিনি, তিনি আসলে পরিচালনা করেন শুধুমাত্র জাহাজের যিনি মাস্টার থাকেন তার তাকে, এবং অন্যান্য যে স্টাফগুলো থাকে জাহাজের কর্মী থাকে তাদের নিয়ন্ত্রণ করেন এই জাহাজের মাস্টার। তো এক্ষেত্রে মালিক আসলে জানতেন না যে জাহাজে কতজন শ্রমিক আছেন, এবং পুলিশও প্রাথমিকভাবে জানতে পারেনি যে জাহাজে কতজন শ্রমিক ছিলেন। এই কারণেই আকাশের নামটা আসলে শুরুতে আসেনি। কিন্তু আপনার জুয়েল যখন আহত জুয়েল আপনার হাসপাতালে লিখে যখন কিছু জানায়, তখন জানা যায় আসলে নয় জন ছিল জাহাজে। সেই সূত্র ধরে র্যাব আসলে তদন্তে নামে, তদন্তে নামার পর আকাশ মণ্ডলের খোঁজ পায়।
সাজ্জাদ, একজন সাধারণ মানুষ কি আসলেই ঠান্ডা মাথায় তার সাত সহকর্মীকে খুন করে তারপর আবার জাহাজ চালিয়ে কিছু দূর যেতে পারেন? অপরাধ বিশ্লেষকরা কি বলছেন এই সম্পর্কে?
আমি এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম আপনার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুলিশ সায়েন্স বিভাগের অধ্যাপক ও অপরাধ বিশেষজ্ঞ আপনার ওমর ফারুক স্যারের সঙ্গে। উনি যেটা জানালেন যে একটা মানুষ দীর্ঘদিন ধরে যখন নিপীড়ন হয় কিংবা নির্যাতনের শিকার হন, তখন তার মধ্যে আসলে একটা ক্ষোভের সৃষ্টি হয়। সেই ক্ষোভ থেকে সে যার দ্বারা নিপীড়িত হচ্ছেন তার একটা প্রতিশোধ নিতে চান। কিন্তু এর মাঝখানে সবাই আসলে আকাশের মতো এরকম এতটা নৃশংস হয়ে ওঠেন না। যাদের অধ্যাপক ওমর ফারুকের কথায় যে যাদের মধ্যে আসলে প্রতিহিংসা পরায়ণতা বেশি থাকে তারাই এরকম আকাশের মতো হিংস্র হয়ে উঠতে পারেন। এবং তার মতে এটা একটা মানসিক ব্যাধি, এই ব্যাধিতে হয়তো মানে কোনো ধরনের মানসিক ব্যাধিতে আকাশ আক্রান্ত, সেই ক্ষেত্রে সেই হিসেবে এই হত্যাকাণ্ডটা সে ঘটাতে পারে।
সাজ্জাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।